নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব chirer রসবড়া। এটা হয় কিন্তু নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়, খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়। বানানোর জন্য এইখানটা আছে চিড়ে, আপনারা যে কোনো চিড়ে নিতে পারেন, তবে মোটা যেটা চিড়ে সেটা কিন্তু ভিজিয়ে রাখতে লাগবে। আর যদি পাতলা চিড়ে হয় তাহলে সাথ সাথ আপনারা ওই বড়াটা তৈরি করতে পারবেন। তো যাই হোক, চিড়েটাকে খুব ভালো করে কিন্তু ধুতে লাগবে। এটা লাল চিড়ে নিচ্ছি, আপনারা যে কোনো চিড়ে নিতে পারেন। এরপর ধোয়ার পরে মিক্সার জারে দিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করব। খুব ভালো করে কিন্তু এইভাবে পেস্ট একটা তৈরি করতে লাগবে, একদম পাতলা করতে যাবে না, এরকম যাতে একটু ঘন হয়। দেখুন ঠিক এইভাবে কিন্তু পেস্ট করে নিলাম। এরপর এর সাথে একটুখানি অল্প একটু নুন মিশিয়ে নিলাম, কারণ মিষ্টিতে একটু নুন হলে পরে আমার বেশ ভালোই লাগে। আপনারা যদি আর কি মিষ্টিতে নুনটা একটু কম পছন্দ করেন নাও দিতে পারেন, তবে দিলে পরে খেতে ভালো লাগে। তো একটু নুন দেওয়ার পরে দিয়ে দেবো এক চিমটে মতো বেকিং সোডা। দিয়ে এটা খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেব, যাতে সোডাটা খুব ভালো করে chirer যে পেস্ট আছে সেটার সাথে যেন খুব ভালো করে মেশে। তাই যতটা সম্ভব মাখা সময় নিয়ে মাখবেন আপনারা। খুব ভালো করে মাখার পরেই কিন্তু এইভাবে গোল্লা পাকিয়ে নেব ফার্স্টে হাতের তালুর সাহায্যে। যে যেহেতু এটা একটু টাইট আছে তো সেই ক্ষেত্রে এইখানে কোনো মেশাতে লাগবে না, এমনিতে মাখার পরেই কিন্তু সুন্দরভাবে এটা গোল করে এইরকম হাতের সাহায্যে একটু প্রেস করে নিলেই কিন্তু এই বড়াটা রেডি হবে। দেখুন তো সব বড়াই কিন্তু আমার রেডি। এইখানটায় বেশি আমি করিনি, পাঁচটার মতো তৈরি করছিলাম। আপনাদের বাড়ির সংখ্যা কতজন সেই অনুযায়ী আপনারা করবেন, কম বেশি করতে পারেন, কারণ বাড়িতে লোক সংখ্যা অনেকেরই বেশি থাকে, অনেকেরই কম থাকে, তাই আপনারা বুঝেই করবেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এরপর গরম তেলে কিন্তু এটা হালকা আছে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে লাগবে। তাড়াহুড়ো করলে পরে কিন্তু ভিতরটা হবেই না, আর বাইরেটা কিন্তু লালচে হবে। তাই একটু সময় নিয়ে উল্টে পাল্টে এটা লালচে করে ভাজতে লাগবে। যখন দেখবেন এরকম ঠিক কালারটা আসবে, দেখুন আপনারা কালারটা, তখন নামিয়ে নিতে লাগবে। অবশ্যই এটা একটু সময় নিয়ে ভাজলে পরে তবেই কিন্তু পারফেক্টভাবে এই রসবড়াটা তৈরি হবে। তো দেখুন কালারটা কালারটা যেন ঠিক এরকম হয়, আর অল্প তেলেই কিন্তু সব বড়া আমার রেডি। এরপর কড়াই থেকে তেল নামিয়ে ওই কড়াইতেই দিয়ে দেবো কিন্তু চিনি, হাফ বাটির মতো চিনি, আর যতটা চিনি তার হাফ হচ্ছে জল দিয়ে দেবো। জল দিয়ে খুব ভালো করে কিন্তু চিনিটাকে গলানো লাগবে। তার সাথে দিয়ে দিলাম মুখ ফাটানো একটা ছোটো এলাচ, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে ভালোভাবে একটু গলিয়ে নেব সময় নিয়ে। একটা দুই তারের এইখানটায় শিরা না, জাস্ট একটা নর্মাল পাতলা শিরা তৈরি করলেই হবে। এরপর বড়াটা কিন্তু দিয়ে দেব। বড়াটা দিয়ে উল্টে পাল্টে আরও দুই মিনিটের মতো একটু অপেক্ষা করব। দুই মিনিট অপেক্ষা করলেই কিন্তু দেখতে পারবেন রসবড়াটা একেবারেই রেডি। এটা আবার নামিয়ে নেব।
আপনারা চাইলে কিন্তু বাচ্চার টিফিনে এটা খুব সহজেই দিতে পারেন, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। একেবারেই হবে কিন্তু নরম তুলতুলে, আর বানানো কিন্তু একেবারেই সহজ, দু একটা উপকরণ দিয়ে তৈরি করা যায় আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এইভাবে একবার চিড়ে দিয়ে রসবড়া বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ভীষণ এটা সুন্দর হয়। আর এটা কিন্তু কাটার পরে দেখাচ্ছি এটা কেমন হয়। আর এটা কিন্তু হয় একেবারেই নরম তুলতুলে, কাটলেই হয়তো আপনারা বুঝতেই পারবেন কতটা সুন্দর। আর একটু অপেক্ষা করলে কিন্তু এটা আরও নরম তুলতুলে হবে। যেহেতু এটা নামানোর পরে পরেই কাটছি, তাতেই দেখুন কতটা সুন্দর। দেখুন একেবারেই কিন্তু রসটা ভিতরে যাবে আর উপরেটা থাকবে মুসমুসে। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে। বাড়িতে যদি আপনারা বানিয়ে দেখেন তাহলে জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই চটজলদি আর সুস্বাদু রেসিপির সাথে।